হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটা পণ্য নিয়ে আসলাম। এটা হচ্ছে simple refreshing facial face wash. এটা ইউনিলিভারের একটা সবচেয়ে ভালো একটা পণ্য। তো এটা একশো পঞ্চাশ এম এল। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। ময়লা ও তেল দূর করে, ত্বককে সতেজ রাখে। এটা সকল ধরনের ত্বকে ব্যবহার করা যায় এবং ভিটামিন ফাইভ এবং ই সমৃদ্ধ। যাদের মুখে অতিরিক্ত তৈলাক্ত ভাব বা আপনার দেখা যাচ্ছে ময়লাযুক্ত কাজ করেন, তাদের জন্য সবচেয়ে উপযোগী এই ফেস ওয়াশটা। তো আশা করি যারা ব্যবহার করেন তারা তো ব্যবহার করেন এবং যারা না ব্যবহার করেন তারা অবশ্যই একটা ফেস ওয়াশ আপনি দেখতে পারেন ট্রাই করে। এই ফেস ওয়াশটার কোনো রং মিশানো বা কোনো পারফিউম মিশানো বা কোনো অন্যান্য আদার্স কেমিক্যাল মিশানোর কোনোই ভেজাল নেই। এটা সম্পূর্ণ নিরাপদভাবে ব্যবহার করতে পারেন এবং যাদের অ্যালার্জির সমস্যা আছে বা চুলকানির সমস্যা আছে তাদের জন্য হচ্ছে আপনার এই ফেস ওয়াশটা অবশ্যই দুই বেলা ব্যবহার করতে পারেন এবং তার পাশাপাশি যে কোনো একটা অ্যালার্জির ওষুধ খেতে পারেন, যেমন অ্যালাট্রন আছে বা আপনার রূপা আছে, এটা খেতে পারেন। সবচেয়ে ভালো এই একটা ফেস ওয়াশ, আপনি চাইলে এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। এটা যেহেতু অন্যান্য ফেস ওয়াশের মতন না, এটার গুণাগুণ বা এটার কার্যক্ষমতা অন্যান্য ফেস ওয়াশের থেকে অনেক ভালো। তো এটা ব্যবহার করার যেরকম নিয়ম সেটা হচ্ছে আপনি সর্বপ্রথম এটা মুখে সম্পূর্ণ মুখে লাগাবেন। লাগানোর পরে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট করতে পারেন। করার পরে ঠিক হালকা পানি নিয়ে আপনার সম্পূর্ণ মুখটা ঠিক আঙ্গুলের সাহায্যে আপনার সম্পূর্ণ মুখটা মাসাজ করতে পারেন। মাসাজ করার পরে ঠিক আপনি ওয়াশ করে নেবেন। ওয়াশ করে তারপরে আপনি মুখটা ফ্রেশ করে বা যে কোনো আপনার টিস্যুর মাধ্যমে বা যে কোনো শুকনা কাপড়ের মাধ্যমে আপনি মুখটা ফ্রেশ করে তারপরে যে কোনো নাইট ক্রিম আপনি ব্যবহার করতে পারেন বা আপনি যদি চাইলে ডে ক্রিম ব্যবহার করতে পারেন সকালে একবার, বা আপনার যদি ভারী কাজ করে থাকেন বা রান্নার কাজ করে থাকেন বা অন্যান্য কোনো কাজ করে থাকেন চাইলে আপনি দুপুরেও ব্যবহার করতে পারেন এবং রাতে অবশ্যই মাস্ট এই ফেস ওয়াশটা আপনি ব্যবহার করতে পারবেন। তো আশা করি এই ফেস ওয়াশটা সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ জানানো হয়েছে। তো আপনারা চাইলে এই ফেস ওয়াশটা একবার ট্রাই করে দেখতে পারেন। কিন্তু যাদের মুখে তৈলাক্ত তাদের জন্য এই ফেস ওয়াশটা অত্যন্ত অত্যন্ত ভালো। আপনি চাইলে যে কোনো নাইট ক্রিম ব্যবহার করতে পারেন বা যে কোনো ডে ক্রিম ব্যবহার করতে পারেন। যদি আপনি এই ফেস ওয়াশটা ব্যবহার করেন তাহলে বয়স্ক ছাপ বা যাদের মুখে লাবণ্যতা কমে গেছে বা আপনার মুখ ফ্যাকাশে হয়ে গেছে বা মুখে একটু আপনার তৈলাক্ত তৈলাক্ত ভাব হচ্ছে, তাদের জন্য এই ফেস ওয়াশটা অত্যন্ত ভালো। তো আশা করি আপনারা সকলে ব্যবহার করবেন এবং মাইশা কসমেটিক্সের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।